জীবনের কিছু স্বপ্ন পূরণের জন্য কিছু কষ্ট তো করতে হয়, ছোটোখাটো হলেও। আর এই সুন্দর যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাশ্মীরের dal lake. সকালবেলার ভিউ একটু অন্যরকমের, মেঘমাখা শান্ত পরিবেশ, নীলাভ আকাশ এবং দূরে পাহাড়। সত্যি এ এক অনন্য সৌন্দর্য। এই ভিডিওর পর্বটি শ্রীনগরের সাইট সিন নিয়ে তৈরি হয়েছে। শ্রীনগরে যে পার্ক এবং অন্যান্য সৌন্দর্যময় পরিবেশ আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এখন যাচ্ছি Shri Shankaracharya temple, আর তার উপর থেকে পুরো শ্রীনগরের সৌন্দর্য দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে হেঁটে হেঁটে যাচ্ছি শঙ্করাচার্য মন্দিরে, এবং এখান থেকে অর্থাৎ যেখানে আপনাদেরকে বড় গাড়িগুলো এসে দাঁড় করিয়ে দিবে সেখান থেকে টোটো নিচ্ছে 150 টাকা চারজনে, প্রায় 1.5 কিলোমিটার মতো। তো আমরা ভাবলাম হেঁটেই নেই, তারপরে যেহেতু অনেকে আছে ব্যাচেলার, তো আমরা হাঁটতেই পারি। তো হেঁটে হেঁটে যাচ্ছি এই মুহূর্তে শঙ্করাচার্য মন্দির, এবং কস্ট কাটিং নেই হইয়া, জাস্ট ফর এক্সপেরিমেন্ট যে আমরা পারি কিনা দেখা যাক।
যদিও যেখান থেকে গাড়ি ছেড়ে দিবে সেখান থেকে অটোর ব্যবস্থা আছে, পার হেড 150 টাকা করে নেবে। তাই আমরা ভাবলাম হেঁটে নিই, আপনারা অটো করেও আসতে পারেন।
বন্ধুরা, এই হচ্ছে শ্রীনগরের শঙ্করাচার্য মন্দির। 250টা মতো সিঁড়ি চড়াই করে এখানে আসতে হবে। আজকে প্রচুর ভিড়।
এটি Shri Shankaracharya temple নামে পরিচিত হলেও এটা আদবে একটি বাবা ভোলানাথের মন্দির। আর এই জায়গায় ভোলানাথের মন্দির সত্যি আপনার মন জুড়িয়ে যাবে আপনি যখন এই মন্দিরে আসবেন।
মন্দির থেকে পুরো শ্রীনগরের একটা সুন্দর রূপ, পুরো শহরটাকে এখান থেকে দেখা যাচ্ছে।
জয় শিবশম্ভু। এখানে আপনি কম দামে প্রসাদ পেয়ে যাবেন। ছোট্ট একটি প্যাকেট নিয়ে উপরে গিয়ে বাবার দর্শন করতে পারবেন, পুজোও দিতে পারবেন এবং উপর থেকে দারুণ নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মন্দিরের ভিতরে ফটোগ্রাফি কিংবা ভিডিও দুটোই নিষিদ্ধ, তাই আপনাদের ভিতরে বাবার দর্শন করাতে পারলাম না। তবে এই প্রাকৃতিক সৌন্দর্য আপনারা আমার ভিডিও থেকে দেখে সত্যি একটু ভাবুন যে কাশ্মীর কত সুন্দর।
আমাদের আজকে কাশ্মীর ট্যুরের শেষ দিনের প্রথম স্পট, আমি পুজো দিয়ে বেরালাম। সত্যি বলতে এরকম জায়গাতে একটা শিব মন্দির, অন্যরকম অনুভূতি হচ্ছে আমাদের।
আজকের আমাদের দ্বিতীয় স্পট হচ্ছে কাশ্মীরের বোটানিক্যাল গার্ডেন। যদিও এই বোটানিক্যাল গার্ডেনটি টিউলিপ গার্ডেনের পাশেই অবস্থিত, কিন্তু টিউলিপ গার্ডেন এখন নেই, অর্থাৎ টিউলিপ ফুল নেই, তাই আমরা টিউলিপ গার্ডেন দেখতে পাবো না। এই সুন্দর সাজানো সবুজে সমারোহপূর্ণ জায়গাটি হচ্ছে শ্রীনগরের বোটানিক্যাল গার্ডেন।
বন্ধুরা, এখন টিউলিপ গার্ডেন বন্ধ, ওই দিকে অবস্থিত টিউলিপ গার্ডেনটা, এটা মার্চ মাসে বন্ধ হয়ে গেছে। এখানে মোটামুটি গরম আছে, ঠান্ডা বলে সেরকম কিছু হয়তো আমরা পাচ্ছি না। মানে যখন ওয়েদার খারাপ হচ্ছে, মেঘলা হয়ে যাচ্ছে, তখন কিন্তু ঠান্ডা লাগছে, তখন আপনাকে জ্যাকেট ক্যারি করতে হবে। বাট এই জুন মাসের আজকে 15 তারিখ, জুন মাসের 15 তারিখে বর্তমান সময়ে Srinagar কাশ্মীরে ভালোই গরম আছে। শুধুমাত্র আমরা যেখানে সোনমার্গ গেছিলাম ওখানে রোদ থাকার পরেও শীত ছিল, কিন্তু আর যে অঞ্চলগুলোতে গেছি যদি রোদ থাকে তাহলে শীত নেই। যখনই ওয়েদার খারাপ হয়েছে তখনই কি হয়েছে না, তখনই শুধুমাত্র ঠান্ডাটা পেয়েছি। কিন্তু এখন আছি শ্রীনগরের লোকাল যে সমস্ত সাইট সিং আছে সেই সমস্ত সাইট সিং করতে করতে আমরা চলে এসেছি শ্রীনগরের বোটানিক্যাল গার্ডেন। দেখতে থাকুন বোটানিক্যাল গার্ডেনের সৌন্দর্য এবং নানা জাতের ফুল, যে ফুলের নাম হয়তো আমরা জানি না, তাও আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা যদি কেউ এই ফুলগুলোর নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমি সমেত অনেক বন্ধু উপকৃত হবেন।
বন্ধুরা, এখন যে লেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীনগরের বোটানিক্যাল গার্ডেনের একটি ছোট্ট লেক, dal lake থেকে কিছুটা দূরে অবস্থিত। এবং এই লেকের ঠিক অপোজিট সাইডেই আছে বিখ্যাত সেই টিউলিপ গার্ডেন। কিন্তু বর্তমান সময়ে আমরা যেহেতু জুন মাসে এসেছি, জুন মাসে কোনো প্রকারের টিউলিপ ফুল নেই, অতএব সেই গার্ডেনটা বন্ধ আছে। যদি গার্ডেনের কাছাকাছি যেতেও হয় তাও আপনাকে টিকিট দিয়ে যেতে হবে, তাই আমরা যাচ্ছি না। ভবিষ্যতে যদি কখনো আসি তখন আপনাদেরকে ওই টিউলিপ গার্ডেনে নিয়ে গিয়ে ঘুরে দেখাবো। আর একটা বিষয় হচ্ছে যে এই জায়গাটিতে সুন্দরভাবে নানা রকমের ফুলের পসরা সাজিয়ে রাখা হয়েছে। মানুষ নানা গাছের নিচে বসে বিশ্রাম করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে পাহাড়ের কোলে এই সুন্দর জায়গাটি সত্যি বোটানিক্যাল গার্ডেন বলে যার পরিচয়, সেটি অপরূপের ডালি নিয়ে অপরূপ সাজে আপনার কাছে উপস্থাপিত হবে। আর এত ফুল, হাফগুলো ফুলের নাম আমি জানি না, যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি, চেষ্টা করছি সবগুলো আপনাদের কাছে তুলে ধরার।
সেই সাত সকালে টিফিন করে হোটেল থেকে বেরিয়েছিলাম, তারপর কিছু খাওয়া হয়নি। তার উপর এই বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে ঘুরতে পা ব্যথা করে গেছে, তাই কিছু একটা খেতে হবে। তার আগে দোকানে টুকটাক কেনাকাটা করলাম আর তারপরে চলে এলাম খাওয়ার দোকানে। আজকে খাবো কাশ্মীরি বিরিয়ানি বা শ্রীনগরী বিরিয়ানি। দেখুন
শেষ দিন কা খানা হ্যায়।
এই ছবির মতো সুন্দর জায়গাটি হচ্ছে মুঘল গার্ডেন। আর এছাড়াও এই বোটানিক্যাল গার্ডেনের পাশে ছিল পরিমহল এবং আরও একটি সৌন্দর্য জায়গা। যদিও ওই দিন কোনো একটা কারণে আমাদেরকে আর্মিওয়ালা উপরে যেতে দেয়নি, তাই আমরা ওই জায়গাগুলো সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারিনি। ভিডিও শেষে যা বলি, মনের কথা শুনুন, মন মিথ্যে বলে না, প্রাণ খুলে হাসুন এই রঙিন দুনিয়ায়। ভিডিওটি কেমন হলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর পারলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকুন সবাই।